আমার এই ছোট্ট নীড়ে হয়তো অনেক বেশি চাকচিক্য নেই, অনেক বেশি বিলাসিতা নেই, কিন্তু আলহামদুলিল্লাহ মনের দিক দিয়ে অনেক শান্তি আছি। খুব ছোটোবেলায় মায়ের মুখ থেকে শুনতাম যে মাংস ভাত না খেলেও ডাল ভাত খেয়েও অনেক শান্তিতে থাকা যায়, যদি ওই ঘরে শান্তি থাকে। এটা এখন সংসার জীবনে এসে আসলে অনেক বুঝতে পারছি, কারণ অনেক চাকচিক্যময় জীবন দেখেছি অনেকের, কিন্তু তারা প্রকৃতপক্ষে অনেক সুখী না। অনেক টাকা পয়সা বা অনেক কিছু থাকলে যে সুখী হয় তাও না, আবার টাকা পয়সা না থাকলেও হয় না, দুইটাই আসলে দরকার। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কথা বলতে বলতে সেই সাথে ব্লগ নিয়ে আসলাম। তো এদিকে সকালে উঠে হচ্ছে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। তো বাচ্চা তারপরে হাজব্যান্ড সবাইকে বিদায় করলাম, বাচ্চাদের স্কুলে দিয়ে আসলাম আর হাজব্যান্ডকে অফিসে বিদায় দিলাম। এদিকে ভাতও দিলাম অফিসের জন্য, আগের কিছু তরকারি ছিল সেটা। তো এরপর শুরু হয়ে যায় ঘরের কাজকর্ম। বাচ্চারা মনে করে মা কি বাসায় কি আর করে, আমাদেরকে দিয়ে আরামে ঘুমাতে পারবে, এটা আমার ছেলের কথা। এরপরে বাচ্চাদের বাবাও মনে করে কি আসলে আর কি এমন কাজ, সহজই তো। আসলে মেয়েদের কাজটা খালি চোখে দেখতে এমনটাই লাগে। তো ও মাঝে মধ্যে বলে অনেক কষ্ট করে, আবার মাঝে মধ্যে বলে কী বা করো। এটা প্রত্যেকটা পুরুষের একটা কমন কথা যে সারাদিন বাসায় কি করো। এটা আমারটা না, প্রত্যেকটা পুরুষই তা মনে করে কি মেয়েরা হচ্ছে বাসার মধ্যে বসে বসে খায় আর ঘুমায়, আর কিছু হয় না। হয়তো মেশিন থাকে বা রোবট থাকে, তারা হচ্ছে রান্না করে দেয়, সব কাজকর্ম করে দেয়। তাদের মনোভাবটা বা তাদের কথা শুনলে এটাই মনে হয়। এদিকে হচ্ছে অল্প কিছু রান্না করব, আগের কিছু রান্না আছে, খুব একটা বেশি রান্না করব না। তো একটু একটু রান্না থাকলে আমি একদমই করি না, কারণ বাসি তরকারি কে খাবে বলেন। এই জন্য অল্প অল্পই রান্না করি, দরকার হলে রাতে যদি লাগে রাতে অল্প একটু কিছু রান্না করে খেয়ে নিব। তো সবথেকে কঠিন কাজ আমার যেটা মনে হয় ওকে অফিসে ভাত দেওয়া, ওটা আমার জন্য সবথেকে কঠিন কাজ। সারাদিন যেমন তেমন খাওয়া যায়, রাতেও খাওয়া যায়, কিন্তু অফিসের জন্য কিছু না কিছু তুলে রাখতে হয় পর্যাপ্ত পরিমাণে, যেটা আমার জন্য অনেক বেশি আর কষ্ট লাগে। যারা অফিসে ভাত দেয় হাজব্যান্ডকে তারাই হয়তো বলতে পারবে। তো যেটাই হোক, কারণ অনেকটা বছর টানা হচ্ছে ও দুপুরে ভাত খেতে আসতো, আমি রান্না করে রাখতাম, দুপুরে খেতে আসতো, এটাই মনে হয় আরাম ছিল। কিন্তু সকালের জন্য খাবার রেডি করে রাখা, এটা আমার জন্য মনে হয় যে অনেক কষ্ট, বা সবার জন্য মনে হয় কষ্ট। তারপরও সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ হয়তো বা অনেক বেশি চাকচিক্য নেই, অনেক বেশি সৌন্দর্য নেই, হয়তো বা অনেক বেশি বিলাসিতা নেই বা কিছুই নেই, ধরে নিলাম কিছুই নেই, খাবারের বিলাসিতা নেই, ঘোরাঘুরির বিলাসিতা নেই, ঘরের চাকচিক্য নেই, কিন্তু সত্যি কথা বলতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হয়তো মা ছোটোবেলায় বলতেন সুখে থাকতে খুব একটা বেশি কিছু লাগে না, নুন পান্তা ভাত খেয়েও শান্তিতে থাকা যায়। সত্যি কথা বলতে পরিবারের মানুষ যদি ভালো হয়, প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো যদি হয়, তাহলে আমার মনে হয় ওইটার মতো শান্তি আর কিছু নেই। কিন্তু আপনি অনেক বিলাসিতা করছেন, গাড়ি বাড়ি ঘোরাঘুরি, কিন্তু দেখবেন পরিবারটাই কেমন জানি, পরিবারটাই অশান্তি। তাহলে সেখানে ঘোরাঘুরি হাজার বিলাসিতা চাকচিক্য থাকলেও সেখানে আমার মনে হয় না সুখ বলতে কিছু থাকবে। কারণ প্রকৃতপক্ষে মানুষের মানসিক শান্তিটা অনেক বেশি। আমরা বলি টর্চার, টর্চার, আসলে টর্চার অনেক ধরনের আছে।
মানুষের মুখের কথার টর্চারটা মনে হয় আরও বেশি, আমার কাছে এটাই মনে হয় যে শারীরিক টর্চার করতে হয় না, মানুষের মানসিক টর্চার, যে মুখের কথা দিয়ে যে মানসিক টর্চার, এটা আসলে অনেক বেশি মানুষকে কষ্ট দেয়। তো আমার মার কথাটাই মনে হয় যে সবথেকে সত্যি। অনেকে বলেন শুধু বাবার বাড়ির কথা কেন বলেন, বাবার বাড়ির কথা কেন বলেন? তো বলতে হবে, যারা হয়তো বা বুঝে তারা হয়তো বুঝে নিবে, এর থেকে বেশি কিছু বলার নাই। যারা আমাকে করবে আমি তাদের কথাই তো বলবো অবশ্যই। প্রত্যেকটা মেয়ে তো প্রত্যেকটা বাবার বাড়ির দিক দিয়ে সাপোর্টটা বেশি পায়, এটা অপ্রিয় হলেও সত্য কথা। খুব কম মানুষেরই আছে যে তার শ্বশুরবাড়ি থেকে খুব একটা অনেক বেশি সাহায্য পায়। এই জন্য আমি আমার যারা আমাকে করবে আমি তাদের কথাই তো বলবো। তো যেটাই হোক, এখন হচ্ছে চাটা খেয়ে নিয়েছি, ঘরটর গুছিয়ে এখন রান্নায় চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, খুব একটা রান্না করব না, আগের একটু তরকারি আছে ওগুলা দিয়ে হয়ে যাবে। এই যে ডিমটা আমি একটু ধুয়ে নিব, একসাথেই ধুয়ে নিব। তো এর আগে কিছু ধুয়ে আমি সিদ্ধ করতে দিব। আজকে ডিমটা রান্না করব, এরপরে হচ্ছে আলু রান্না করব, আর কিছুই না। এখন বলেন আপনি বেশি আলু খান। হ্যাঁ, আলু খাইতে, আলু দেখতে আলুর মতো, আবার আলু খাইতেও পছন্দ করি। তো কে কী বললো এটা আসলে আর ম্যাটার করে না। আমি এভাবেই সহজভাবে কাজ করতেই আমার ভালো লাগে। তো আমি ভিডিওর জন্য আলাদা করে কষ্ট করতে যাব, এটা আমার দ্বারা আসলে টোটালি সম্ভব না। তো ভিডিওর পারপাসে হয়তো অনেকে অনেক কিছু রান্না করে, আমার পক্ষে সম্ভব না, আমি ন্যাচারালি যেরকম ওরকম। আর সেদিন ছিল বৃষ্টির দিন, তো যার কারণে হচ্ছে মেঘলা মেঘলা ছিল। এই যে দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে ডিমগুলোকে সিদ্ধ করে এভাবে খোসা ছাড়িয়ে এভাবে একটু দাগ কেটে দিচ্ছি, যাতে মশলা টশলা ঢুকে। একটু ভেজে নিব। দেখেন সরাসরি এটাতেই আমি একেবারে ভেজে নিচ্ছি, আবার আলাদা করে ভাজতে যাও, ইয়ে করতে যাও, অনেকটা ঝামেলা হয়ে যায়। এই যে অল্প একটু ভেজে নিলাম, কারণ ডিম যদি খুব বেশি ভাজা হয়ে যায় আমার বাচ্চারা খেতে চায় না, যার কারণে হচ্ছে এই প্রসেস। এই যে একটু মশলা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিব হলুদ। এখানে কিন্তু রসুন বাটা, পেঁয়াজ কুচি আমি দিয়েছি। রসুন খুব একটা বেশি দেওয়া যাবে না। ডিম এমন একটা জিনিস, মানে কোনো কিছুর ঘ্রাণ যেতে চায় না, যার কারণে হচ্ছে খুব একটা মশলা দেওয়া যাবে না। আর এই তো হয়ে গেছে এখন কষানো। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এইটা রান্না করলে, এই একটা তরকারি রান্না করলে হয়, আমাদের আর কিছুই লাগে না। তো যেটাই হোক, এটা দিয়ে মোটামুটি সবাই খেয়ে নিবে। আর একটু দিয়ে দিলাম ধনে পাতা। এই যে হয়ে গেল। এখন হচ্ছে কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। তো আজকে একটু তাড়াতাড়ি কাজ হয়ে গেল, যেহেতু রান্না কম। এই তো আমার মাঝে মধ্যে মনে হয় একেবারে মাসের রান্না করে নেওয়ার ঝামেলা হবে না। আর একটু রান্না করলাম আলু, এদিকে আমি একটু আলু ভর্তাও করেছি, ওটা আর দেখানো হয়নি। ভীষণ মজা হয়েছে। সেই সাথে দুপুরের খাওয়া দাওয়া, এই যে যা রান্না করছি তা দিয়ে। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।